Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। Adrija's Mirror চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। মাহি ঘুম থেকে আজকে একটু লেট করে উঠেছে, সেজন্য সকালে আমাদের সকলের ব্রেকফাস্ট হয়ে গেছে, মাহি হয়নি। তো মাহি এখন ব্রেকফাস্ট করবে। তো চলুন দেখা যাক।
দেখুন ব্রেকফাস্টে এই যে
দুটো আমন্ড বাদাম, সুজি, রুটি, ডিমের অমলেট আর ছিল বাঁধাকপির সবজি।
এই যে আর কি বদমাইশি করছেন আপনারা একটু দেখুন, সকালবেলায় হয়েছে আর শুরু হয়ে গেছে। এই যে
এই যে এর এরও একটা ব্লগ আসবে, আমি এই ব্লগে সব দেখাবো এর মধ্যে কি কি আছে। ওকে, আর এই ব্লগটা যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
তো মাহি এখন খাবে, আমি ওকে খাইয়ে দেব।
আর মামা, আজকে আমরা একটা জায়গায় যাব না? হুম,
আজকে আমাদের একটা ইনভিটেশন আছে, মায়ের বাবার বন্ধুর মেয়ের অন্নপ্রাশন, তো সেখানেই আমরা যাব। সকালে ব্রেকফাস্টটা করে নিয়ে বাড়ির কাজকর্মগুলো করে নিই, তারপরে রেডি হব। এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে প্লেট খালি।
মাহি টিভি দেখতে দেখতে ব্রেকফাস্ট করছিল, তো আমি বললাম ব্রেকফাস্ট তো হয়ে গেছে, এবার টিভিটা বন্ধ করো। বললো ঠিক আছে, করে আমি চলে আসলাম রান্না
খাওয়া তো হয়ে গেছে, এবার রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের হাল বেহাল, এবার একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তার আগে আমি একটু চালটা ভিজিয়ে দিই। আমাদের ইনভিটেশন আছে, আমরা ওখানে যাব। মা আর যেহেতু শরীর খারাপ, মা বাড়িতেই থাকবে, তো মার জন্য ভাত রান্না করব। তো একটু চালটা আগে ভিজিয়ে রাখি, আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখবো, তারপরে রান্না রান্না করব।
চাল ভেজাতে ভেজাতে মনে হলো কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। সামনেই মেয়ের জন্মদিন উপলক্ষে বাড়িতে নানা রকম কাজকর্ম তো লেগেই আছে, তার মধ্যে মেয়ের আবার অ্যানুয়াল এক্সাম শুরু হয়ে গেছে, আবার নেমন্তন্ন করতেও যেতে হচ্ছে আমাদেরকে। তো এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে প্রত্যেকদিন আর ভিডিও শ্যুট করতে পারছি না। তো আগামী দিনগুলোতে প্রায় একই ধরনের ভিডিও যেতে পারে, মানে আমি নেমন্তন্ন করতে যাচ্ছি সেরকম ধরনেরই ব্লগ আসতে পারে। তো প্লিজ কিছু মনে করবেন না, একটু কষ্ট করে দেখে নেবে।
এবার আমি থালা বাসনগুলো ধুয়ে নিই, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ফাইনালি আমার থালা বাসন ধোয়া হয়ে গেছে, এই যে রেখে দিয়েছি, জলটা ঝরুক, তারপরে গুছিয়ে রাখবো থালা বাসন যেখানে থাকে সেখানে, থালা বাসন র্যাকে। এবার এই জায়গাটা একটু গুছিয়ে নিই।
রান্নাঘরের মোছামুছিটা প্রায় প্রত্যেক দিন করলেই ভালো হয়, কিন্তু যেহেতু এখন একটু ব্যস্ত হয়ে পড়েছি সেই জন্য খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তো এই দিন একটু বেশিই নোংরা হয়েছিল, তাই মোছামুছি করছিলাম।
রান্নাঘর তো ক্লিন করা হয়ে গেছে, এবার বাইরে যাব, বাইরে ঘর বাড়ি পরিষ্কার করে নেব। ঘর মোছা তো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা স্নান করব। স্নান টান করে ইনভিটেশন আছে সেখানে যেতে হবে, তো মাহিকেও স্নান করিয়ে দিই আর আমিও করে নিই। রেডি টেডি হয়ে একেবারে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
রেডি হওয়ার আগে মনে হলো মা যে খাচ্ছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে মা তো ওইদিকে খাচ্ছে আর এইদিকে আমরা রেডি হয়ে গেছি। তা মাহি বললো, মামা বাড়ি থেকে বেরোনোর আগে তোমাকে পুরোপুরি একটু ভালো করে দেখিয়ে দিই। আমি বললাম যে তুমি দেখিয়ে দাও। তো এই যে ও এরকমভাবে ভিডিও করেছে। আমি বললাম ঠিক আছে, যেমন পারছিস তেমনই করে দে। এই যে তা আমি বললাম আয় তোকে একটু দেখিয়ে দিই। বললো না আমাকে দেখাতে হবে না। তো আমি বললাম ঠিক আছে তাহলে আমরা বেরোই। এই যে চলে আসছি, আমাদের সিঁড়ি দিয়ে বেরোচ্ছি। বেরোতে বেরোতে মাহি আগে চলে এসছে, সেই জন্য মাহি কিছু কথা বলছিল, আর সেই কথা শুনে আমি খুব হাসছিলাম। এই যে বাড়ির প্রত্যেক দিনের কাজকর্ম করে, এর মধ্যে মেয়ের আবার এক্সাম, তার জন্য রেডি করা, আবার কেনাকাটা করা, মায়ের জন্মদিন উপলক্ষে নানা রকম কাজকর্ম সবসময়ই এসে পড়ছে, সেই সমস্ত তো মেটাতেই হচ্ছে। তার মধ্যে আবার আমাদের এই যে অনেক জায়গায় আমাদেরও নেমন্তন্ন আছে, সেইগুলো আবার রক্ষা করতে যেতে হচ্ছে। এই যে কথা বলতে বলতে চলে আসলাম অনুষ্ঠান বাড়িতে। তো অনুষ্ঠান বাড়ির এই যে গেট, এটা একটা বাচ্চার অন্নপ্রাশন ছিল, সেজন্য এইভাবেই সাজিয়েছে। তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম অনুষ্ঠান বাড়ির ভেতরে। দেখুন কত সুন্দর সাজিয়েছে। আর ওই যে নীল পাঞ্জাবি পরা, ওটা মাহির পাপার বন্ধু, আর ওই পুচকেটার আজকে অন্নপ্রাশন। এই যে দেখুন কত সুন্দর বসে বসে খাচ্ছে। ও না একটা শশা খাচ্ছিল, এত জিনিসের মধ্যে ওর ওই শশাটাই পছন্দ হয়েছে। দেখুন কত সুন্দর করে খাচ্ছে, কত মিষ্টি, খুব ভালো লাগছিল ওকে দেখতে। এই যে শশা খাচ্ছে, পুচকি তো ওইদিকে খাচ্ছে। আর আমরা ভাবলাম এই সুযোগে আমরাও একটু খাওয়ার জায়গাটা ঘুরে আসি, কারণ আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো যেতে। তো এসে দেখলাম কোনো জায়গা নেই, ফিরেই যাচ্ছিলাম। তারপর এদিকে এসে একটা সিট বুকিং করে রাখলাম ভুলে টোলে, সেটাই মাহি আপনাদেরকে বলছে। অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি বসতে পারলাম খাওয়ার টেবিলে। আর আজকের মেনু কী ছিল আমি বলে দিচ্ছি আপনাদের। পনির পাসিন্দা, সস, সাদা ভাত, মুড়িঘণ্ট ডাল, বেগুনি,
দই কাতলা স্যালাড, মটন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, পায়েস, হজমোলা ক্যান্ডি, আইসক্রিম। আপনাদেরকে আগেই মেনুটা বলে দিলাম, কারণ আমি পুরো ভিডিও করতে পারিনি। আমার না খুব শরীর খারাপ হয়ে পড়েছিল আর আমি পুরো খাওয়াও কমপ্লিট করতে পারিনি। আমি বসেছিলাম আর মাহি আর মাহির পাপা ওইদিকে খাচ্ছিল। আমি মটন কষা অবধি খেয়েছিলাম, তারপরে আর খেতে পারিনি, এতটাই শরীর খারাপ লাগছিল। তো এই যে একে একে পড়ছে, এটা প্রথমে ডাল পড়লো, আগে পনির পাসিন্দা পড়েছে, আমি বলতে ভুলে গেছিলাম। এই যে দই কাতলাও দিল, স্যালাড দিল তার সঙ্গে। এবার আসলো এই যে মটন কষা। বাস এই অবধি আমি ভিডিও করতে পারি পেরেছি, তারপরে আর পারিনি।
তো আমাদের খাওয়া হয়ে গেছে বন্ধুরা, এবার আমরা বাড়ি যাবো। বাড়ি যাওয়ার পরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
ভাবলাম অনুষ্ঠান বাড়ি গিয়ে একটু আনন্দ করবো, কিন্তু এতটাই শরীর খারাপ আর এতটাই ক্লান্ত লাগছিলো, আনন্দ তো ভালো করতে পারিনি। আর এসে ঘুমিয়ে পড়েছিলাম। ব্লগটা শেষ করার কথাও মনে ছিল না। এখন রাত সাড়ে নটা বাজে, তো এখন ব্লগটা শেষ করছি। আজকের ব্লগে যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলে ভুলবেন না। শুভরাত্রি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.